আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rezaul Karim. এবারে পর্বে আমরা দেখব ম্যাজিক টুলের কাজ। সিলেকশন টুলের ভিতরে এর আগে এই দুইটা টুলের কাজ দেখাইছিলাম, এখন আমরা দেখব এই ম্যাজিক টুল কিভাবে কাজ করে। তো ম্যাজিক টুল কাজ করে এক কালারের উপরে, যেমন এখানে একটা ফুলের ছবি আছে আর ব্যাকগ্রাউন্ডটা আছে সাদা। আমি এখান থেকে যদি এই অবজেক্ট সিলেকশন টুল যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমি এটা সিলেক্ট করতে পারতেছি না। আবার আমি যদি এখান থেকে কুইক সিলেকশন টুল ব্যবহার করি তাহলেও কিন্তু এটা সিলেক্ট করতে পারতেছি না, সম্পূর্ণ সিলেক্টটা কিন্তু একবারে করতে পারতেছি না। এখানে আমাকে ব্যবহার করতে হবে ম্যাজিক টুল। এখন আমি যদি ম্যাজিক টুলে ক্লিক করি, ম্যাজিক টুল একটা কালারকে একবারেই সিলেকশন করতে পারে। তো আমি যদি এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডে যদি ক্লিক করি তাহলে দেখেন এটা কিন্তু অলরেডি সিলেক্ট করে ফেলেছে। তবে কিছু কিছু জায়গা আছে, যেমন এই যে এখানে এখানে বিভিন্ন জায়গায় কিন্তু সে সিলেকশন করতে পারে নাই। তো এটা দুইভাবে করা যায়। সর্বপ্রথম আমি একভাবে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে যতটুকু সিলেকশন হয়েছে এরপরে মাউসের রাইট বাটন ক্লিক করে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন সিমিলার, সিমিলারে ক্লিক করলেই কিন্তু সে বাকিটা নিয়ে নিবে। এই দেখেন এখন কিন্তু সে বাকিটা নিয়ে নিছে। এখন আমরা যদি এখানে কালার অ্যাপ্লাই করি তাহলে কিন্তু এখানে কালার অ্যাপ্লাই করতে পারবো। তো এটা গেল ম্যাজিক টুলের কাজ। তো ম্যাজিক টুলের এই যে দ্বিতীয়বার যেটা দেখালাম যে সিলেকশন করলাম, এই সম্পূর্ণটা কিন্তু সিলেকশন হয় নাই। এটা কিন্তু আরেকভাবে করা যায়। আরেকভাবে কিভাবে, এই যে আমি যখন ম্যাজিক টুলে ক্লিক করলাম, এখানে দেখেন একটা কিন্তু পার্সেন্টেজ দেওয়া আছে 32%। এখানে যদি আমরা 60% কিংবা 70% যদি করে দিতাম, 70% কিংবা 80% যদি করে দিই, তাহলে যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট, তাহলে কিন্তু আমরা এখানে একটা ক্লিক করলেই কিন্তু আরও সুন্দরভাবে নিয়ে নিবে। এই যে দেখেন যেই প্রথম যেই ইগুলা ছিল যে সম্পূর্ণটা কিন্তু ধরে নাই। আমি যদি আবার আপনাদেরকে একটু দেখাই, এখানে ছিল 32%, 32% দেওয়ার পর এখানে কিন্তু ধরে নাই, কিন্তু স্লিমারে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এই যে দেখেন অনেক জায়গাটা কিন্তু ধরে নাই। তবে এখান থেকে যদি আরেকটা ক্লিক করে যদি আমি স্লিমার যদি ক্লিক করি তাহলে কিন্তু দেখেন, আর এই যে যেই গ্যাপগুলো আছে এগুলোতে যদি সিলেকশন না হয়, ঠিক একইভাবে যদি আরেকবার আমি ক্লিক করি তাহলে দেখেন এখন কিন্তু একবারে সুন্দরভাবে কিন্তু সিলেকশন হয়েছে। দেখেন, তো সিলেকশন টুল কিভাবে কাজ করে অলরেডি আপনারা বুঝে গেছেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।